নমস্কার, আমি শ্রেয়সী। প্রত্যেক দিনের মতোই আমাদের যে বিকাশ Talk শো অনুষ্ঠান, সেখানে চলে এসেছি একই সময়ে আপনাদের সামনে। আজকে আমাদের মধ্যে পেয়ে গেছি স্পোর্টস ডিপার্টমেন্টের ডিএড কলেজের লেকচারার এমডি আজহারউদ্দিন স্যারকে। শুনে নেব আজকে ওনার থেকে বিভিন্ন মূল্যবান বক্তব্য এবং আমরা উপকৃত হব। নমস্কার স্যার, বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আপনাকে আবারও স্বাগত।
নমস্কার।
আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছি, খেলাধুলার উপকারিতা। খেলাধুলার যে উপকারিতা আমরা সকলেই জানি, কিন্তু কাজের চাপেই হোক বা পড়াশোনার চাপেই হোক, আমরা খেলাধুলাটাকে অনেকটা সরিয়ে রেখে বাকি যে সমস্ত অ্যাক্টিভিটিগুলো রয়েছে সেদিকে আমরা ইন্টারেস্ট গ্রো করছি। তো স্যারের কাছ থেকে আমরা শুনে নেব যে খেলাধুলার যে কী উপকারিতা এবং খেলাধুলার দিকে বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবাই কী করে আবার ইন্টারেস্ট গ্রো করবে। স্যার, শিশুদের মধ্যে যে খেলাধুলার প্রবণতা কমে গিয়ে তারা যে মোবাইল ইন্টারনেটের যুগে মোবাইলের মধ্যে ঢুকে যাচ্ছে, সেখানে গেম খেলছে মাঠে না গিয়ে, বাচ্চাদের প্রতি কিভাবে খেলাধুলার ইন্টারেস্টটা গ্রো করা যায় এবং তারা কী ধরনের খেলা খেলবে, এই সম্পর্কে আপনি যদি কিছু বলেন।
হ্যাঁ, খুবই ভালো প্রশ্ন। এখনকার যে সমসাময়িক যে পটভূমিকা আমরা যদি দেখি, তাহলে কিন্তু এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ভাবনার বিষয়। এটা একমাত্র এখানেই যে ভাবছি তা নয়, এই ভাবনাটা দীর্ঘ কিছু বছর যাবত এটা কিন্তু শুরু হয়েছে, যেটা আশঙ্কা করেছিলেন বিভিন্ন আমাদের যারা বিজ্ঞানী আছেন, বিভিন্ন যারা আছেন সায়েন্টিস্ট, এটা কিন্তু তারা আশঙ্কা বোধ করেছিলেন। তার ফলস্বরূপ কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি বর্তমানে।
হুম।
তাই এই ফলটা হয়েছে, তা ফলের যে আমরা নতুন কিভাবে আবার পজিটিভ দিকে এগিয়ে যাব, বা আমাদের মধ্যে যে ধনাত্মকমূলক যে আমাদের কাজকর্ম সেটা কিভাবে এগিয়ে আসবে, এই প্রশ্নটা খুবই স্বাভাবিক এবং খুবই গুরুত্বপূর্ণ। তো এটা এগিয়ে যাওয়ার একটাই পন্থা বলতে পারি যে যারা মোবাইল ইউজ করছেন, এখনকার বিভিন্ন রকম গেমস, বিভিন্ন রকম অ্যাপস আছে। প্রথমত মোবাইলটা কিন্তু এমনই একটা নিত্যদিনের ব্যবহার যেটা ছাড়া আমরা চলতে পারি না। তাই আমি একেবারেই বলতে পারবো না একবারেই তাদেরকে মোবাইলটা ছেড়ে দিয়ে, কিন্তু সেখানে অনেক কিছু সমস্যা। কেন মোবাইলে কিন্তু পড়াশোনা হয়, অনেক সময় মোবাইলে কিন্তু গেমস আছে, সেগুলো শেখা যায়। তাহলে আমাদের উচিত কিছু অ্যাপস যেগুলোকে না রাখা এবং কিছুটা লক প্যাটার্নে রেখে খেলার সম্বন্ধীয়, যদি ধরুন ফুটবল কেউ খেলতে পছন্দ করে, যার যেমন ইন্টারেস্ট, কোনো বাচ্চার ইন্টারেস্ট আছে বা কোনো একটা প্রাপ্তবয়স্ক ছেলের একরকম ইন্টারেস্ট খেলার, তো ইন্টারেস্টটা বুঝতে হবে প্রথমে বাবা মাদেরকে। তার বাবা মারাই কিন্তু প্রথম কিন্তু শিক্ষক, তারাই প্রথম যদি বলি। এবং সেকেন্ড হচ্ছে যারা আমাদের স্কুলে কলেজে যারা যায়, যারা পড়াশুনো করছে, তারা কিন্তু একটা ধরনের ইন্টারেস্ট আছে। তাহলে প্রথম আমাদেরকে ফাইন্ড করতে হবে কিন্তু একটা রিসার্চ, এটা একটা ওয়ান টাইপ অফ রিসার্চ বলতে পারি। রিসার্চ বলতে কি আমরা পিএইচডি করছি সেটা একটা রিসার্চ, সেটা একটা একাডেমিকলি, কিন্তু দৈনন্দিন জীবনে চলতে গেলেও কিন্তু সেগুলো কোনো আনএকাডেমিকলি, সেটা কিন্তু একটা রিসার্চ করে নিজেরা ভাবতে হবে নতুনভাবে।
সারাদিনের রুটিনে একটা পার্ট রাখতে হবে খেলাধুলার,
হ্যাঁ, বলছি আমি পয়েন্টে আসছি। পয়েন্ট হচ্ছে প্রথম হচ্ছে আমাদের মোবাইলের ওই অ্যাপসগুলোকে কিন্তু তারা এমন ইন্টারেস্ট বেসিসে রাখতে হবে, তাহলে কিন্তু আমাদের মোবাইলের মধ্যে কিন্তু একটা ইন্টারেস্ট গ্রো করলো, তাহলে সে নিজস্ব কিছু দেখলো, কিছু শিখতে পারলো, নিয়মটা শিখতে পারলো, রুলস অ্যান্ড রেগুলেশনটা শিখতে পারলো।
গ্রো করবে।
এটা একটা মোবাইলে পাঠিয়ে গেল। এবার হচ্ছে দৈনন্দিন জীবনে যেটা হচ্ছে, দৈনন্দিন জীবনে এমন একটা টাইম, ফ্রি অফ টাইম, যেটা হচ্ছে একটি ঘন্টা বা দেড় ঘন্টা, এমন একটা টাইম যারা খেলতে পারে, যাতে বাচ্চারা নিজেদের ইচ্ছার অনুযায়ী, তো এরকম একটা সময় তাদের জন্য বের করতে হবে। এবং এখনকার বর্তমান সমাজে মাঠ কিন্তু খুবই কমে যাচ্ছে, বিভিন্ন রকমভাবে মাঠগুলোকে আমরা দেখছি না, মাঠ মানে সেরকমভাবে কিন্তু অ্যাট্রাক্টেড নয়। তাহলে সেই ওয়েস্টের যে মাঠগুলো আছে সেগুলোকে একটু উচিত হবে সামাজিকভাবে বিভিন্ন ক্লাব থেকে গঠন থেকে শুরু করে যারা সোসাইটিতে বাস করে তারা একটু যদি মাঠটা গ্রো করে দেয়, বা একটা নিজেরাই যদি ঠিকঠাক করে মাঠটাকে পরিচর্যা করে একটা মাঠে রূপান্তরিত করতে পারে।
হুম হুম হুম।
Not necessary যে একদম আমাদের ফরেনের মতো মাঠ হতেই হবে, বাট একটা খেলার যোগ্য, যাতে তারা সেখানে গিয়ে বিচরণটুকু করতে পারে মিনিমাম।
সবুজ ঘাস।
সবুজ ঘাস থাকবে, এটা চোখের পক্ষে উপকার, যেমন সবুজ ঘাসটা।
হ্যাঁ।
এবং সেখানে যদি যায় তারা আপনা আপনি, যদি আমি যদি হঠাৎ করে বলি আপনি সাঁতার শিখুন, এখানেই শিখতে পারবেন না, জলে ফেললে তবে কিন্তু তারা সাঁতারটা কিন্তু নিজে নিজেই তারা কিন্তু সাঁতারটা কাটতে পারবে।
হুম
তাহলে এখানে তাদেরকে যদি আমরা মাঠে নিয়ে যাই, মাঠে নিয়ে গেলেই কিন্তু তারা নিজস্ব কিছু একটা অ্যাক্টিভিটিস করবে, যেটা বলতে হবে না। সেখানে অনেক রকম সরঞ্জাম রাখতে হবে তাদের জন্য। কেউ যদি ক্রিকেট খেলতে পছন্দ করে ব্যাট বল, ফুটবল, যারা ফুটবল, যারা টেবিল টেনিস পছন্দ করে খেলবে, বিভিন্ন কস্টলি গেম থাকে কিন্তু অনেক সময় কি অ্যাফোর্ড করতে পারে না।
হুম
তাহলে এমন কিছু গেম যেগুলো খেলতে পারে এবং অ্যাফোর্ডেবল, তাহলে মোটামুটি তাহলে একটা তারা অ্যাক্টিভিটিস করবে।
হুম
সেখানে থাকবে কিছু এক্সারসাইজ এবং যোগাও করতে পারে।
হুম
অনেকে কি হয় খাটতে পারে কম, তাহলে একটু কি শরীরে কিন্তু বসে বসে কিছু কিছু মেডিটেশনও করতে পারে।
হুম হুম
এই ধরনের অ্যাক্টিভিটিসগুলো যদি আনা হয় একটা পরিকল্পিতভাবে, তাহলে কি হয় সেখানে গিয়ে কিন্তু অনেকে, এবং সেখানে কি লাগবে একজন প্রশিক্ষক লাগে, তাহলে কি হয় তারা দেখতে পারবে, তাদের আন্ডার অফ সুপারভিশন বলে যেটাকে, একটা কোচ একটা যদি সেখানে একটা কি দুটো রাখা হলো, তারা বিভিন্ন রকম ইন্টারেস্ট বেসিসে খেলতে পারে।
হুম হুম হুম
এবং যদি মেয়েদের ক্ষেত্রেও দেখি, অনেক সময় কী হয়, তারা কিছু কিছু গেম তাদের কিন্তু একটা পছন্দের গেম থাকে।
হুম।
যেমন তারা যেমন এখনকার যুগে আমরা যদি পিভি সিন্ধুকে দেখেছি, তারা গেম খেলছে, খুব মানে সুন্দর লাগছে তাদেরকে দেখছে, তারা কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই র্যাকেট দিয়ে খেলছে, ব্যাডমিন্টন খেলছে তারা, বিভিন্ন ধরনের যে, তারপর এখনকার নতুন নতুন যে সানিয়া মির্জা খেলছে, তাদেরকে দেখে কিন্তু সে সমস্ত ছবি বা সেই সমস্ত মানুষের যারা উঠে আসছে তাদের ছবিগুলো, হ্যাঁ, ইন্টারেস্ট করে তাদের ছবিগুলো রাখতে হবে।
হ্যাঁ, ইন্টারেস্ট গ্রো করছে।
MS Dhoni, Mahendra Singh Dhoni, তাদের ছবি টবি যদি সেখানে একটু রাখা হয়, বা আমাদের সচিন তেন্ডুলকার খুব পছন্দ করে, বিরাট কোহলি, মানে এই ধরনের কিছু যারা সম্মানীয় ব্যক্তি এবং যারা স্পোর্টসকে যাদেরকে দেখে স্পোর্টসে যারা আমরা কিন্তু চিনি এক নামেই, তাদের ছবিগুলি রাখলে কি হয়, একটা মোটিভেশন হবে।
হুম। হুম।
মানে দেখলে একটা বলতে হবে না, কিন্তু তারা দেখছে হ্যাঁ আমি ওর মতোই হবো। যেমন জিম সেন্টারে দেখবেন বিভিন্ন রকম হাল্কের ছবি রাখা হয়, দেখলেই কিন্তু একটা ব্রেনে কিন্তু সেই এক ধরনের হরমোন ক্ষরিত হয়, ইচ্ছার একটা মোটিভেশন তৈরি হয়, সেটা কিন্তু ওখানে তৈরি হবে।
হুম। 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 হুম।
এইভাবে কিন্তু আস্তে আস্তে করে মানে পরিসরটাকে কিন্তু বাড়ানো যেতে পারে, এইভাবে কিন্তু এগোনো যেতে পারে। এছাড়া আরও এগোনোর কিন্তু পথ আছে আরও।
আচ্ছা স্যার, এটা তো গেল একটা পার্ট যে ইন্টারেস্ট কিভাবে আমরা গ্রো করব। আমাদের প্রাপ্তবয়স্ক থেকে শুরু করে বয়স্ক যারা রয়েছেন, আমাদের বাবা মা যারা বলুন, তাদের যে যোগা এবং সকালবেলায় মর্নিং ওয়াক বা কেউ কেউ জিমে যাচ্ছে সুস্বাস্থ্যের জন্য, বেশিরভাগ মানুষের মধ্যে যে ডিজিজগুলো আসছে সেগুলোকে এড়ানোর জন্য এক্ষেত্রে যে মেডিসিন আমরা যে ইউজ করে বাবা মারা, সেগুলোকে যে ডায়াবেটিস পেশেন্টদের জন্য বলা হয় যে আপনারা হাঁটুন ভোরবেলায়।
হুম।
তো এই যে ডিজিজগুলোকে পাশে রেখে মানুষ যদি যোগা, জিম এই সমস্ত অ্যাক্টিভিটিগুলো করে, তাহলে সেক্ষেত্রে তাদের কি কি উপকার হতে পারে, খেলাধুলার যে উপকারিতা সে সম্পর্কে আপনি কিছু বলুন।
খুবই ভালো প্রশ্ন। এটাও একটা সমসাময়িক। এখন বিভিন্ন রকম ডায়াবেটিস বা বিভিন্ন ধরনের আর্থারাইটিস, বিভিন্ন ধরনের যে অনিদ্রা, এছাড়াও বিভিন্ন রকম রোগের এখন সম্মুখীন হচ্ছে। ওবেসিটি, এটা বিরাট বড়, মানুষ মোটা হয়ে যাচ্ছে, এটাও কিন্তু একটা পার্ট।
হুম।
তা এগুলো থেকে যদি করা হয়, তাদেরকে বিরত রাখতে হয়। প্রথমেই যখন একটা মাঠে, খোলা মাঠে, বা যদি অনেকে তো এখনকার যুগে ফ্ল্যাট কালচার হয়ে গেছে, বা আগেকার যুগে ছিল কি হয় যে বাড়ি ছিল এবং সেখানে বড় বড় মাঠ ছিল, হ্যাঁ উঠান ছিল, সেখানে কিন্তু তারা করতো, কিন্তু বাড়িতে উঠানই নেই এখন, বা রোদটা পায় না।
হুম। উঠান ছিল।
আমি বলি কি যে আমরা যদি এই সকালবেলায় উঠি, মানে আর্লি মর্নিংয়ে, এবারে আমি বলছি না 4টের সময়, কেন এখনকার যুগেও কিন্তু অনুযায়ী কাজের প্রেশারটা থাকে এবং রাতটা লোক বেড়ে যাচ্ছে, কিন্তু আমি বলছি না যে 4টের সময় উঠুন, আপনি 6টায় উঠুন না বা 6:30টাতে উঠুন ম্যাক্সিমাম, তার বেশি নয় কিন্তু, কারণ অনেক সময় একটু ঘুমটা পর্যাপ্ত ঘুম না হলে সেখানে কিন্তু শরীরটা আরও খারাপ করে।
লোড বেড়ে যাচ্ছে। ঠিক। হুম।
তাই এমনি অ্যাকর্ডিং টু রুলস অনুযায়ী তো সকাল মানে রাত্রে 9টার আগে খেয়ে নেওয়া উচিত, 8:30 8টার মধ্যে, এবং ঘুমিয়ে যাও মানে 9:30টার সময়, মানে কি বলে না, early to bed early to rise, একটা কথাই আছে কিন্তু।
হুম। Early to rise. হ্যাঁ।
আমরা সকালবেলায় উঠতে হবে, তাহলে আমি 5টা 5:30টায় উঠতাম, যদি 5টা 4টের সময় উঠে যেতে পারতাম, কিন্তু এখন সেটা হচ্ছে না, কিন্তু এখন 10টা 10:30 ঘুমাচ্ছি।
হুম। হুম।
যদি এটা ঠিক নয়, তবুও চেষ্টা করতে হবে তাড়াতাড়ি ঘুমানোর, এটাই সুস্বাস্থ্যের জন্য লক্ষণ। সকালবেলায় উঠে তাদেরকে একটু মানে অনেক সময় কি হয় ট্রেডমিলও দৌড়ায়, কিন্তু অনেক সময় তো বাড়িতে অ্যাফোর্ড করতে পারে না তারা ট্রেডমিল, তাহলে কী করতে হবে, তাদেরকে মাঠে যেতে হবে।
হুম।
তাহলে সে মাঠে গিয়ে তাদেরকে একটু হাঁটাচলা করতে হবে, তাদেরকে ক্যালাসনিস, খোলা নিঃশ্বাস।
খোলা নিঃশ্বাস।
সেখানে কী হয়, সকালবেলা উঠে যদি আমরা প্রাণায়াম করি, সেটা একটা খুবই উপকার, হার্টের জন্য উপকার আছে।
হুম।
এখন হার্ট ডিজিজ হচ্ছে, বাইরে ফাস্টফুড খাচ্ছে, বিভিন্ন রকম ডিজিজ কিন্তু অকার করছে মানে ইন our daily life.
হুম। হুম।
তাহলে আমরা সেখান থেকে যদি প্রাণায়াম করি, অনুলোম বিলোম করি, অনুলোম বিলোমের প্রসেস আছে, সেই প্রসেসটাও কিন্তু শেখার আছে, যে এক নাক এরকম নিলাম, এক নাক নাক দিয়ে আবার এই নাক দিয়ে ছাড়লাম, আবার এই নাক দিয়ে নিলাম, এই নাক দিয়ে ছাড়লাম।
হুম। হুম।
এটা কন্টিনিউয়াস প্রসেসিংয়ে যদি ডেলি যদি মানে 6-7 মিনিট করি এবং আস্তে আস্তে ইনক্রিজ করবে, প্রথমেই 6-7 মিনিট করতে পারবে না যারা বিগিনার, তারা হয়তো 1 মিনিট করলো, এবার ডে বাই তাদের সেটা বাড়লো আস্তে আস্তে করে 1.5 মিনিট 2 মিনিট কন্টিনিউয়াস যদি করতে পারি 8-10 মিনিট, তাহলে অনেক উপকার।
বহু দুরারোগ্য ব্যাধি থেকে আমরা নির্মূল হব।
8-10 মিনিট একদমই বহুত দূর আসবে। শুধুমাত্র একটা উপকার আছে তা নয়, অনুলোম বিলোম থেকে সেখানে তাদের হার্টের সুবিধা আছে, সেখানে আমাদের বিভিন্ন রকম লাংসের, সেখানে অনেক সময় হাঁপানি রোগ হয়, অ্যালভিওলাতে সেইগুলো ক্যাপিলারিতে জমে যায়, সেগুলোকে অনেক সময় নিঃশ্বাস প্রশ্বাসের অসুবিধা হয়, সেখানে কি হয় সেগুলোকে ডিজিজগুলোকে কিন্তু রিকভারি করতে সাহায্য করে।
হুম। হুম।
এছাড়াও মেডিটেশন যদি করি, নেগেটিভিটি থেকে দূর থাকবে, পজিটিভিটি, কাম অ্যান্ড কোয়াইট এখনকার এই একটা মানে আমরা দেখতে পাবো।
হুম।
এবং তাছাড়া বিভিন্ন ধরনের যদি আমরা সকালবেলা উঠেই সূর্য নমস্কার করি, সূর্যের রশ্মির মধ্যে কিন্তু আমরা বলি না যে আমাদের রে থেরাপি করি অনেক সময়, তাহলে আমাদের রে থেরাপি কি, আমরা তো ন্যাচারালি যদি রে থেরাপি ফ্রিতে পাই, সূর্যের মধ্যে 7টা রং আছে কিন্তু, সেই 7টা রং তো আমরা জানি যে লাল, নীল, হলুদ, সবুজ, কমলা, বেগুনি, এই বিভিন্ন ধরনের এই যে রং, এই রঙের কিন্তু ওদের প্রত্যেকটা শরীরে যখন আমরা করছি সূর্যকে কাছে মানে সামনে রেখে সূর্য নমস্কার 12টা স্টেপে, তা এই 12টা স্টেপে যখন প্রত্যেকটা অঙ্গে কিন্তু সেই রেটা পড়ছে, রেটা যখন পড়ছে শরীরে কিন্তু বিভিন্ন কোষ থেকে শুরু করে বিভিন্ন ধরনের তাদের অঙ্গভঙ্গিমা আমাদের হাড়ে পড়ছে, বোনে পড়ছে, মাসেলে পড়ছে, লিগামেন্টে পড়ছে, টেন্ডনে পড়ছে, সেগুলো প্রত্যেকটাতেই কিন্তু আমরা উপকারিতা পাচ্ছি, একটা ওয়ান টাইপ অফ থেরাপি পাচ্ছি।
হুম। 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 একদমই তাই।
তাহলে আমরা যদি সূর্য নমস্কারটা করি, এছাড়াও ওটা তো একটা থেরাপি পেলাম সূর্য আলোতে।
হুম।
এবার যদি বলেন আমি সকালে উঠতে পারি, আমার সময় নেই, তাহলে সে যদি মনে করে আমি বিকালেও করতে পারি, সূর্য যখন ডাউন করছে, আমি বলছি না কখনো যে 12টার সময় আপনি করুন সূর্য, তখন সেটা ক্ষতিকারক এখনকার যুগে অনেক সময় অতিবেগুনি রশ্মি পড়ে।
হুম। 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 হুম।
তাই উচিত সকালবেলাতেই রোদটা থাকা, মানে ভিটামিন ডিটাও সংশ্লেষ হয়, হাড়টা কিন্তু আমাদের মজবুত করে।
একদমই তাই। হুম।
এবং আমরা একটা বলা বাহুল্য, যদি আমরা করি বিভিন্ন রকম, আমাদের ফ্লেক্সিবিলিটি বাড়বে বডির, এনার্জি তৈরি হবে, এনার্জি বুস্টিং অটোমেটিক আমাদের পাওয়ার বেড়ে যাবে।
এনার্জি।
ডাব্লিউবিসিসের আমাদের ডাব্লিউবিসি হোয়াইট ব্লাড কর্পাসেল সেটা কিন্তু ইনক্রিজ করে এবং আমাদের অনাক্রমতা আমাদের যেটা সেটা বৃদ্ধি করে, বিভিন্ন জ্বর, সর্দি, কাশি বিভিন্ন এগুলোকে ডিজিজ করে।
হুম।
এবং বিভিন্ন রকমের যে আমরা করোনার সময় দেখেছি, বলেছিলাম না যে আমরা যোগা করুন বা এক্সারসাইজ করুন, ওষুধ খাচ্ছিল, ওষুধ খাওয়ার পাশাপাশি শুধু ওষুধ খেলেই হবে না, সেখানে কিন্তু তাদের মধ্যে এগুলোকে বাড়ানোর জন্য ডাব্লিউবিসিটাকে মেন বাড়িয়ে দেয় কিন্তু এক্সারসাইজ করলে রক্ত ব্লাড সার্কুলেশনটা ভালো হয়, এতে কিন্তু মানে আমাদের হার্টের মধ্যে চেম্বারগুলোকে ঠিকঠাক করে পাম্প করে।
হুম। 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 না। হুম। হুম। হুম।
এবং এসএ নোড বলে আছে, সেটা সাইনোভিয়াল যেটা নোড আছে আমাদের এসএ নোড, সেই নোডটাকে কিন্তু যেটা যার জন্য ইলেকট্রিক ইম্পালসটা পায় হার্টে, সেটা কিন্তু কি হয় অনেক সময় যদি এক্সারসাইজ করি ইম্পালসটা মাসেল কন্ট্রাকশনটা খুব ভালো হয়, তাহলে কি হয় ওটা অনেকদিন লংজিভিটি করে।
হুম। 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 একদমই তাই। আপনার কাছ থেকে আরেকটা জিনিস জানবো, সেটা হচ্ছে যে আমাদের যে নেক্সট জেনারেশন এবং বাচ্চারা পড়াশোনা এবং আদার অ্যাক্টিভিটিস, ডান্স বলুন, সং বলুন, মিউজিক যেটাকে আমরা বলছি, এই সমস্ত অ্যাক্টিভিটিগুলোর মধ্যে যে টাইমটা ব্যয় করছে ভবিষ্যতের কথা ভেবে, সেমভাবেই খেলাধুলার প্রতি বাচ্চারা বলুন বা নেক্সট জেনারেশন বলুন, যদি সেই টাইম ব্যয় করে তাহলে এই খেলাধুলার যে ভবিষ্যৎ চিন্তাভাবনা, আমরা কোন দিকে এগোচ্ছি, আমাদের দেশ কোন দিকে এগোচ্ছে, সেই সম্পর্কে যদি আপনার বক্তব্য কিছু বলেন।
হ্যাঁ, প্রশ্নটাও ভালো প্রশ্ন, যে আমাদের দেশ কোন দিকে এগোচ্ছে, মানে এখনকার অতিবাহিত খেলাধুলার বিষয়ে।
হুম। খেলাধুলার বিষয়।
তা তারা গান করছে, আঁকছে, নাচ করছে।
হুম।
এটা বলে রাখি, নাচটাও কিন্তু একটা one type of exercise.
Exercise.
যেমন আমরা মুদ্রা করি, যোগাতেও মুদ্রা আছে, নাচটা করলে তারা কিন্তু একটা ওয়ান টাইপ অফ এক্সারসাইজ পেয়ে যাচ্ছে।
হুম। হুম। হুম।
এবং অনেকে কী হয় যে এক্সারসাইজ করবো না, একটু দৌড়াই বা একটু করবে না সে, সেক্ষেত্রে বলতে পারি যে আমি তাদেরকে যদি একটা অ্যারোবিক এক্সারসাইজ করাই সে কিন্তু করবে।
একদমই তাই।
ছন্দবদ্ধ এক্সারসাইজগুলো একটা মিউজিকের সঙ্গে যদি আমি একটা করি,
হুম।
তাহলে সেক্ষেত্রে কিন্তু খুবই উপকারী। তারা কিন্তু করবে এক্সারসাইজ, তারা অটোমেটিক কিন্তু নিজেরাই একটা গান হচ্ছে অটোমেটিক কিন্তু বডি মুভমেন্ট করবে।
হুম। হুম।
সেখানে গিয়ে সেই এক্সারসাইজটাই করাচ্ছি আমি, উপকারিতাই অন্যভাবে করাচ্ছি, অ্যারোবিক এক্সারসাইজ, হার্টের ভালো ইয়ে আছে।
হুম। অন্যভাবে। হুম।
এছাড়া আপনার আমাদের বডি মুভমেন্টটা হচ্ছে, এগুলো খুবই ভালো জিনিস। এইভাবে এগোনো যেতে পারে।
হুম।
আমাদের দেশ কোন দিকে এগোচ্ছে এবার যদি বলতে পারি, দেশ তো আমাদের অলিম্পিকের দিকে তো নিয়ে যেতে চায়।
হুম। হুম।
একটা দিক হচ্ছে আমাদের প্লেয়িং ইভেন্ট, মানে যেটা হচ্ছে আমরা সর্বোচ্চ যেটা আমরা বলি অ্যাচিভমেন্ট অলিম্পিকে বা বিশ্বকাপ যেটা বলি।
হুম।
তাহলে দেখবেন এখনকার অলিম্পিকে কিন্তু এটা বলেছে সিটিয়াস অলটিয়াস ফর্টিয়াস, তার সঙ্গে কিন্তু টুগেদারনেস লাস্টে এখন নতুন কিন্তু সংযোজন হয়েছে এবছর অলিম্পিক থেকে।
হুম।
টুগেদারনেস মানে কি হচ্ছে, সবাই সংঘবদ্ধ। আমরা যদি সবার সঙ্গে সবার অ্যাটাচ হতে পারি, সেটা কিন্তু একটা বিরাট পজিটিভ হেলথ।
একদমই তাই।
মানুষ যদি এককভাবে থাকে তাহলে সে কিন্তু কিন্তু নেগেটিভ হয়ে যায়।
হুম।
এবার দেশ কোন দিকে এগোচ্ছে, সেদিকেই এগোচ্ছে। দেশের আরও ভবিষ্যৎ হচ্ছে যে আগামী দিনে খেলো ইন্ডিয়া যেমন এসেছে, এই খেলো ইন্ডিয়াগুলোকে আমাদের বিভিন্ন জায়গায় কিন্তু সেভাবে করার জন্য বিভিন্ন গ্রামাঞ্চলে দেখবেন খেলাধুলো হচ্ছে।
হুম।
এইভাবে কিন্তু এগোনো, বিভিন্ন কোচ দ্বারা তাদেরকে সেখানে নিয়ে আসা হচ্ছে, ট্রেন করা হচ্ছে এবং বিভিন্ন জায়গা থেকে প্লেয়ার আনছে।
ট্রেন করা হচ্ছে।
বিভিন্ন ধরনের গেমের প্রতি এখন কিন্তু সরকার নজর দিয়েছে আমাদের এখন।
যথেষ্ট। হুম। আমাদের স্কুলগুলোতে স্যার আরও কি ধরনের গেমস আনলে বাচ্চারা ইন্টারেস্ট গ্রো করবে তাদের মধ্যে খেলাধুলার, তারা মাঠে যেতে চাইবে, সেটা ইনডোর গেমই হোক বা আউটডোর গেমই হোক।
<coughs> সরি, স্কুল গেমের ক্ষেত্রে অলরেডি এখন সরকার অলরেডি এনে ফেলেছে অনেক গেমই। এখন পিআরটি লেভেলেও কিন্তু ফিজিক্যাল এডুকেশনের টিচার নিচ্ছে ইংলিশ মিডিয়ামে। এখনও আমাদের আরও কীভাবে এগোতে পারে, যে প্রাইমারি যদি লেভেল যদি বলি, আমাদের এখানকার রাজ্যে বিভিন্ন বিভিন্ন যে আমরা যদি হয় আমাদের যদি রাজ্যে বা বিভিন্ন দেশে প্রাইমারি টিচারটা কিন্তু খুব দরকার।
হুম।
যেটা চিনে কি হয়, ছোট থেকে বাচ্চারা একটা গেমের যে গেমটা পছন্দ সেটাই কিন্তু তারা প্র্যাকটিস করে যায়।
আচ্ছা।
তারা ওই জন্য কিন্তু দেখবেন তাদের অলিম্পিকে মেডেলগুলো কিন্তু অনেক বেশি, সে তুলনায় আমাদের দেশ কিন্তু অনেকটা পিছিয়ে আছে। সেটা কিন্তু নিয়েছে, কিন্তু আরও নিতে হবে যে তাদেরকে যদি প্রাইমারি লেভেলে এমন কিছু টেকনিক শেখানো হলো, কিছু কিছু প্রাইমারি লেভেলে একবারে আমরা সর্বোচ্চ একদম শিখিয়ে দিতে পারি না, আস্তে আস্তে প্রাথমিক বিগিনটা যদি আমার ঠিকঠাক হয়ে যায়, আমার যদি ঘরের ভিত ঠিক থাকে, তাহলে আমি আমার দুতলা কেন, আমি দশতলা বানাতে পারবো।
হুম। হুম। আস্তে আস্তে, স্টেপ বাই স্টেপ। হুম।
আর ভিত যদি ঠিক না থাকে তাহলে আমি কিন্তু চট করে অতটা ভালো হবে না।
একদমই তাই।
হয়তো ইনবিল্ট আমরা রানার যদি বলি, রানার তৈরি করা যায় না, মানে যদি বলি অ্যাথলেটিক্সের যারা রান করছে স্প্রিন্টার, স্প্রিন্টার তৈরি করা যায় না। উসেন বোল্ট কিন্তু ইনবিল্টে তৈরি ছিলেন, কিন্তু উসেন বোল্টকে কিন্তু আবার কেউ একজন বিট্রে করতে পারছেন কেন? টেকনিক, এখানে টেকনিকটা দরকার।
একদমই তাই।
দুজন যদি আমি 100 জনকে দেখি একই ক্ষমতা সম্পন্ন, তাহলে পেয়ে যাচ্ছি ইনবিল্টে, কিন্তু সেখানে কিন্তু টেকনিকটা যদি না জানে সে কিন্তু অনেক পিছিয়ে যাবে।
হুম
অনেকে দেখবেন আমাদের এখানকার ইন্ডিয়াতে যারা দেখবেন যারা আদিবাসী সম্প্রদায়, SC ST, তাদের মধ্যে কিন্তু ক্ষমতা কম, অনেক বেশি।
হুম প্রচুর
আমাদের এখানে কি হয়, ইন্ডিয়াতে এখানকার ঠান্ডাটাও যেমন পড়ে এবং সেই তুলনায় গরমটাও খুব সুন্দর, সবটাই কিন্তু তারা পাচ্ছে, অ্যাডাপ্টেশনটা করে নিতে পারছে, কিন্তু তাও আমরা ফুটবলে পিছিয়ে কেন?
পাচ্ছে,
প্রশ্ন আছে এগুলো। তাহলে এগুলোকে এগোতে গেলে কি হয়, তাদেরকে টেকনিক শেখাতে হবে, তাদেরকে তুলে আনতে হবে, তাদের পুষ্টির অভাব আছে, সঠিক পুষ্টি নেই তাদের প্রতি।
তৈরি হতে হবে।
তাহলে সেই পুষ্টির নিদানটা যদি সঠিক হয়, তারা হয়তো দিনে গেল সকালে উঠে চপমুড়ি খেয়ে নিল, সকাল হঠাৎ করে গেল ভাত খেয়ে নিল, ব্যাস, তারপর কোনো পুষ্টি নেই। যখন একটা সন্ধ্যাবেলা আবার চপমুড়ি খেয়ে নিল, সেটা ফুটবল প্লেয়ারের হবে? এটা কখনোই হবে না, এটা কখনো যাবে না।
না, একদমই না। সেক্ষেত্রে স্যার বলবো যে খেলাধুলার উপকারিতা, এবং আমরা আপনার কাছ থেকে, স্যারের কাছ থেকে শুনে নিচ্ছি খুবই সুন্দর খেলাধুলার যে উপকারিতা, মানুষ যে খেলাধুলা থেকে সরে আসছে সেক্ষেত্রে কিভাবে তাদের প্রতি যে ইন্টারেস্ট খেলাধুলার প্রতি করা যায়, এগুলি সবই স্যারের কাছ থেকে আমরা শুনে নিলাম। এবং সর্বশেষ প্রশ্ন স্যারের কাছে, স্যার খেলাধুলার মানুষের যে একটা খাওয়া দাওয়া সম্পর্কে যে একটা ডায়েট চার্ট, এখন বেশিরভাগ বাচ্চা থেকে শুরু করে প্রাপ্তবয়স্ক সবারই একটা ব্যাড হ্যাবিট হয়ে গেছে এই খাওয়া দাওয়া বিষয়ে। সেক্ষেত্রে এই যে আপনি একটু আগে বলছিলেন যে একটা ভালো প্লেয়ার হতে গেলে তার খাওয়া দাওয়াটা, পুষ্টিটা পর্যাপ্ত পরিমাণে দরকার, সেক্ষেত্রে আপনি যদি একটা ডায়েট চার্টই বলুন, যদি আমার দর্শক বন্ধুদেরকে কিছু বলেন।
প্রথমেই আমরা কিন্তু এখনকার যুগে কিন্তু ফাস্টফুড খাই, সেটাকে একদম ক্রস করতে হবে।
ক্রস।
এখনো সব ড্রিঙ্কস আমরা করি, যেগুলো বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, আমি নাম বলছি না, আমরা জানি, সেগুলোকে যদি আমরা আমাদের লিস্ট থেকে সরিয়ে রাখি এবং আমরা যদি জলটা খাই পর্যাপ্ত পরিমাণে, অনেক বেশি জল খেয়ে নিলেও আবার কিডনিতে সমস্যা, আর কম জল খেলেও আবার সমস্যা।
হুম।
তাই পর্যাপ্ত পরিমাণে কিন্তু জল খেতে হবে। এটা প্রথমেই একটা জাস্ট কিওয়ার্ড বললাম। আমরা কিন্তু আবার এখনকার যুগে সকালবেলায় কম খাই, কিন্তু রাত্রে আস্তে আস্তে যত রাত বাড়ে, মানে দিন বাড়ছে রাত বাড়ছে, পরিমাণটা বেড়ে যায়।
খাবার পরিমাণটা বাড়ে।
এটা কিন্তু আমরা ত্রিভুজের মতো খাবারটা মানে হওয়া উচিত। আমরা কি হচ্ছে এখন উল্টো হয়ে যাচ্ছে, মানে উল্টো হয়ে যাচ্ছে, আমরা চাইছি উল্টো হয়ে যাচ্ছে।
ত্রিভুজটা উল্টো হয়ে যাবে,
এবার আমরা ত্রিভুজটা আমরা যদি ত্রিভুজ আমি যদি বলি এখন কিন্তু ত্রিভুজটা এরকম করলাম, নিচে যদি আমি দিনটাকে বলি সকাল, তাহলে খাওয়াটা অনেক রাজার মতো খাবো। যত সময় যাবে সকালবেলা ব্রেকফাস্টটা কিন্তু হেভি হতে হবে, তারপর একটু কম মধ্যাহ্নতে, আবার বিকেলবেলা একটু কম, এবার সন্ধ্যাবেলায় যখন খাচ্ছি তখন একটু কম, একদম হালকা লাইট খাবার।
তারপর আরেকটু
তাহলে কি হয়, সহজ পাচ্য হয় এবং আমাদের বডিটা খুব সুন্দর সুকাঠামো তৈরি হয়। এবং এটা হচ্ছে আরেকটা পয়েন্ট। আর এখনকার যুগে যদি বলি আমরা সকালবেলা উঠেই যা তা খেয়ে নিচ্ছি, চপ মুড়ি কথা বললাম, খেলে হবে না, আমাদেরকে সঠিক পুষ্টি খাবার খেতে হবে। অ্যাকর্ডিং টু বিএমআই, আমাদেরকে বডি মাস ইন্ডেক্স যেটা আছে 18.5 থেকে 24.5, এই যে সূচকটা সেটাকে নর্মাল বলি। তার উপরে গেলে আমরা সেটা ফ্যাট বলতে ওবেস 1, ওবেস 2 এরকম করে আছে। এবং 18-র নিচে যদি সূচকের নিচে নেমে যায় সেটাও কিন্তু যদি আমাদের বলি অনেক সময় অপুষ্টিতে ভুগছে, সেটাকেও মাপতে হয়। এবং তাদের খাবার ওই সঠিক যদি করি, যদি প্লেয়ারদের জন্য বলি, প্লেয়ারদের এরকম একরকম ধরনের মানে হবে, তাদের অ্যাকর্ডিং টু তাদের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস ট্যাকটিস, ফুটবল যে খেলছে তাদের এরকম একরকম খাবার হবে, এবং যারা ক্রিকেট খেলছে তাদের একরকম এক ধরনের হবে, যারা অ্যাথলেট আছে তাদের একরকম।
প্র্যাকটিস খাবার হবে।
তাই সব মিলিয়ে কিন্তু প্রত্যেকের খেলার অনুযায়ী, কর্মক্ষমতা অনুযায়ী, বুঝতে পারছেন, খেলার দিকে যদি বলি তাহলে সেরকম।
হুম
আবার যদি বলি আমি দৈনন্দিন জীবনে যারা ধরুন খুবই মাঠে খাটাখাটি করছে তাদের খাবার আলাদা, যারা কম্পিউটারের ডেস্কে করছে তাদের কিন্তু একরকম খাওয়া দাওয়া হবে, কিন্তু এক একজনের পরিশ্রম এক এক রকম।
হুম একদমই। হুম
তাই তবুও আমরা যদি নর্মাল যদি বলি, সে নর্মাল ক্ষেত্রে কিন্তু আমাদেরকে সকালবেলা উঠে একটু পুষ্টি খাবার খেলাম, ডিম খেলাম, একটু ডিম সেদ্ধ খেলাম, বা ডিমের আমি মানে কুসুমটা খাবো না, মানে ডিমের ওই যেটা আমরা যেটা প্রোটিন সাদা অংশটাই খাবো, আর তার সঙ্গে একটু ছোলা খেলাম, একটু গুড় খেলাম, এইগুলো যদি রাখি, যদি আমরা সকালবেলায় ওইসব না খেয়ে রুটি ফুটি এসব মানে কম যদি খাই, এগুলো যদি রাখি তাহলে কিন্তু খুব হেলদি একটা, খুব সুন্দর, কিন্তু অথচ কিন্তু শরীরে ফাস্ট ফুড নয়, এগুলো সব দেশীয় খাবার।
হেলদি, সাদা অংশ যেটা। হুম হুম
এছাড়া যদি আমরা এটা খেলাম, হেলদি ফুড হলো, আমরা যদি আবার একটু জল খেতে হবে, সঙ্গে সঙ্গে কিন্তু জল খেলে হবে না, তার সঙ্গে তার আধ ঘন্টা পর জল খেতে হবে।
হুম
জল খেলো পর্যাপ্ত পরিমাণে, দিনেতে 4 লিটার জল খেতে হয়। এবার অ্যাকর্ডিং টু বডি হাইট তার অনুযায়ী, যে লম্বা যে শরীর তার অনেকটা খেতে হবে, আরো 5 লিটার, যে একটু শর্ট হাইট বা যে শরীরে কম তাদের 4 লিটার।
হুম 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 হুম
মধ্যাহ্ন ভোজনে আমি যদি রাখতে পারি চাউল রাখতে পারি, একটু ভাত, একটু রুটি রাখতে পারি, সবজি থাকতে হবে, ডাল, সবজি, এই সমস্তগুলোকে কিন্তু তাদের পাতে রাখতে হবে।
বিভিন্ন রকমের ডাল।
এগুলো সবটাই ভিটামিন এ, ভিটামিন বি, গাজর এগুলো থাকলে।
হুম ফাস্ট ফুডটাকে অ্যাভয়েড করে যতটা হেলদি চেষ্টা করা যায়।
হ্যাঁ, এছাড়া মধ্যাহ্ন ভোজনে এবার ফল খেতে হবে।
ভাতের বা খাবার পরেই কিন্তু ফল খেলে হবে না, খাবার 1-2 ঘন্টা পর খেতে হবে। কেন একদম খালি পেটেও খেলে হবে না, একদম ভর্তি পেটেও খেলে হবে না, মিনিমাম একটা গ্যাপ দিতে হবে।
গ্যাপ।
সেখানে ফলে রাখতে পারি আপেল, ব্যানানা, এগুলো খুবই উপকার, যেগুলো যে খাই আমরা।
ডেলি রুটিনের মধ্যে ফলটা রাখা খুবই।
ফলটা রাখতেই হবে, ফলটা মাস্ট, ফলটা খুবই উপকারী।
হুম।
কেন আমরা বেশিরভাগ শুধু ভাত মুড়ি এইসব খেয়ে যাই, খেলে হবে না।
হুম।
আমরা 90% ভাত মুড়ি খাই, ফল খাই কম, না 50-50 করতে হবে এটাকে, তবেই কিন্তু উপকারিতা হবে।
একদমই তাই।
সন্ধেবেলায় সেম রুটিন, যদি আমি একটু ভিটামিন একটু হালকা আর প্রোটিন খেতে হবে। প্রোটিনটা মাস্ট, হাই প্রোটিন হলে হবে না, প্রোটিনটা অ্যাকর্ডিং টু সিচুয়েশন অনুযায়ী প্রোটিনটা আমরা রাখতে পারি, মাংস রাখতে পারি।
হুম।
একদিন হয়তো মাছ রাখলাম সপ্তাহে একদিন।
হুম হুম
আমরা মাছ বলতে বড় মাছটা বেশি বলছি না, আমরা একটু ছোট মাছ, চুনো মাছ, এগুলো বেশি উপকারী।
হুম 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 হুম
এবং এছাড়া মাংস রাখতে পারি,
হুম।
তাহলে খুবই সুবিধা হয়। মাংস একদিন করে, শাকসবজি তো রয়েছে, যাচ্ছে মানে প্রত্যেকটা দিন অল্টারনেট করে, মানে আমি 5 দিন মাংস খেলাম হবে না, বা আমি 5 দিন মাছ খেলাম হবে না, 5 দিন 6 দিনই শাকসবজি খেলাম তা নয়।
শাকসবজি তো রয়েছে। অল্টারনেট। হুম হুম।
সবটাই এখনকার অনুযায়ী তাদের মতো খাবারটা একটা সুসজ্জিতভাবে রাখতে হবে, যাতে যেটা আমাদের পর্যাপ্ত পরিমাণে সবটাই পুষ্টি, ভিটামিন, আমাদের যে বিভিন্ন রকম সবজি, হ্যাঁ, ফ্যাট, কার্বোহাইড্রেট, এগুলো তো লাগবেই।
সবকিছুই আমাদের শরীর পায়।
কার্বোহাইড্রেট যেমন বলছি, এটা ইমিডিয়েট সোর্স অফ এনার্জি যেটাকে বলতে পারি, এটা কিন্তু এটাও আমাদের দরকার।
হ্যাঁ, একদমই তাই। শরীরের।
আর ফ্যাট একবারে জিরো ফ্যাট করে দিলে চলবে না, শরীরে মিনিমাম একটু ফ্যাট থাকবে, যেটা আমাদের শরীরে মানে যেটা একটা মানে কি বলি বডি মাস ইন্ডেক্সের আমাদের একটা অংশ, যে ফ্যাট একটা মিনিমাম রেশিওতে থাকে, সেটা আবার জিরো করে দিলেও মুশকিল, কিন্তু অনেক রোগ ডিজিজ চলে আসতে পারে।
হুম হুম হুম। সবটাই ব্যালেন্সের উপরে।
ব্যালেন্সের উপর চলতে হবে, ফ্যাটটাও অল্প খেতে হবে, মানে একদম ফ্যাট শূন্য খাবার খাবো খেলে হবে না, একটু মাখন ঘি এগুলো একটু একটু করে খেতে হবে।
হুম হুম হুম। শুনে নিলাম স্যারের কাছ থেকে স্যারের বহু মূল্যবান বক্তব্য। স্যার তার দৈনন্দিন কর্মজীবনের ব্যস্ততা থেকে কিছু সময় বার করে আমাদের যে এই প্ল্যাটফর্মকে দিয়েছেন, আমাদের দর্শক বন্ধুদেরকে দিয়েছেন, তার জন্য স্যারের কাছে আমরা খুবই কৃতজ্ঞ। বিকাশ Talk শোয়ের এই অনুষ্ঠানে স্পোর্টস সম্পর্কে যত কিছুই জানি না কেন খুবই কম জানা হবে। আমরা পরবর্তীতে আবারও স্যারকে পাবো এবং শুনে নেব পরবর্তীকালে আরও কিভাবে ইমপ্রুভ করা যায়, এই খেলাধুলার উপকারিতা সম্পর্কে আরও কিছু আমরা জেনে নেব। বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে স্যারকে ধন্যবাদ। আপনারাও এই বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে আসুন এবং আপনাদের বহু মূল্যবান বক্তব্য এবং আমাদের সমাজকে কিভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, আরও পজিটিভ ভাইবস কিভাবে ছড়ানো যায় আমাদের সমাজে, আপনারা এসে আমাদের সঙ্গে শেয়ার করুন। ধন্যবাদ।